কেশপুরে যারা প্রাণ দিয়েছিল এবং দু হাজার এগারোর জানুয়ারি মাসের সাত তারিখে নেতাইয়ে যারা প্রাণ দিয়েছিল, তারা এই ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচিয়েছিল, যেটা আমরা স্বাধীনতার পরে পেয়েছিলাম, এবং গণতন্ত্রকে রক্ষা করেছিল তারা। সেই বীর শহীদদের আমার সালাম। তারা বলছেন হাইকোর্টে গিয়ে আমরা যাব না, আমরা গিয়েও শহীদদের সম্মান জানাবো। আজকে চোখের জল। যাদের হয়ে বলছেন তারা কোনোদিন এই সামাজিক অবক্ষয়কে আটকাতে, আমি বলছি সেই দলের কথা পড়েনি তাদের, তারা জানে না নেতাই কোথায়, লালগড় কোথায়, জঙ্গলমহলের মানুষেদের কি কষ্ট ছিল। তাই জন্য আমি আবার বলছি, রাজনৈতিক কথা বলবো না, আমি শুধু সামাজিক একটাই কথা বলে শেষ করব আমার বক্তব্য। কল্যাণদা বলবেন, নেতাইয়ের লোক, লালগড়ের মানুষ, জঙ্গল মহলের মানুষ আজকে শান্তি পেয়েছে, তাদের উন্নয়ন হয়েছে, আরো হবে, উন্নয়ন সবে শুরু, উন্নয়ন চলছে। আশিসদা বলছিলেন রাস্তা দেখলে চোখ জুড়িয়ে যায়, ভালো লাগে, মানুষের মুখে হাসি ফুটেছে। সেই হাসি যদি কেউ দূর করতে চায়, কেড়ে নিতে চায়, বন্ধুর ছদ্মবেশে, তাদেরকে ছেড়ে দেবেন না, তাদেরকে ক্ষমা করবেন না। এরা মুখোশ অত্যাচারের দিন আনা। সমাজে সেইটাকে বলে যে অত্যাচারী বারবার ফেরত আসার চেষ্টা করে, আর মানুষ, সাধারণ মানুষ তাদের নিজেদের কবজির জোরে তাদেরকে আটকে দেয়। আমার বিশ্বাস আছে নেতাইয়ের জনগণ, লালগড়ের লোক তাদেরকে সেইভাবেই আটকে দেবে। ধন্যবাদ।
নমস্কার। নেতাই শহীদ স্মৃতি তর্পণের যে কমিটি হয়েছে তার উদ্যোগে আজকে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, তাদের মনে করার, মনে রাখার জন্য এবং মানুষের কাছে, এই অঞ্চলের মানুষের কাছে যারা অনেক আন্দোলন করেছিলেন তাদের মধ্যে যারা জীবিত রয়েছেন, যারা রয়েছেন বেঁচে ঈশ্বরের আশীর্বাদে, তাদের প্রতিও শ্রদ্ধা জানানোর জন্য আমরা আজকে এসেছি।
আজকে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বিশেষভাবে নির্দেশ দিয়েছে এখানে আসার জন্য। আমি এসেছি। আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, তারপর শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং তারপর নিশ্চয়ই আমাদের তরফ থেকে। এই মঞ্চে উপস্থিত আছে এই জেলার সভাপতি বিধায়ক দুলাল মুর্মু আছে, আছে বীরবাহা হাঁসদা বিধায়ক। শুধু নিজেদের জন্য আপনাদের জরুরি নয় বা শুধু আপনাদের পরিবারের জন্য জরুরি নয়, আপনাদের বেঁচে থাকার দরকার যারা সেদিনের সাক্ষী ছিলেন। যে সিবিআই তদন্ত শুরু করেছে তেরো বছর আগে, তা শহীদ হয়েছেন, তাদের তো আমরা ফিরে পাবো না, কিন্তু তারা যেন বিচার পায় আইন ব্যবস্থার মধ্যে দিয়ে, ভারতবর্ষের জুডিশিয়াল সিস্টেমের মধ্যে দিয়ে যেন তারা বিচার পায়। আজ থেকে চোদ্দ বছর আগে যে ঘটনা ঘটেছিল, সাতই জানুয়ারি বেলা সাড়ে নটার সময়, যাতে নজন শহীদ হয়েছিলেন, ঘটনাগুলো একটু, কারণ কলকাতা হাইকোর্টে যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হয়েছিল সেই মামলা আমি নিজেও করেছিলাম। সুপ্রিম কোর্টে যখন যায় তখন সেটাকে তো কেউ কিছু বলতে পারবে না। হাইকোর্টের জাজমেন্ট ধরে ধরে আমি কিন্তু কথা বলে যাচ্ছি, প্রতিটি প্যারাগ্রাফ ধরে ধরে আমি বলে যাব, আমার কথা নয়। নেতা, বিশাল নেতা, আরো বড় বড় নেতাদের আশীর্বাদ রয়েছে, তখনকার মেদিনীপুর জেলার বাঘ সিপিএম এর, তা তার কাছে গেছে। সেই যে যখন তারা আলোচনা করছে তখন শুনতে পান, দেখতে চালানো হয়, এবং সেই গুলি চালানোর পর স্পটে যাদের মৃত্যু হয় সেই নজনের মৃত্যু হয় এবং পঁচিশ থেকে তিরিশ জন সিরিয়াসলি কম নয়, হেঁটে হেঁটে যেতে হয় বলে। কি অসাধারণ উত্তর। কলকাতা হাইকোর্ট কিন্তু প্রথম দিনেই কিন্তু সিবিআই তদন্তের আদেশ দেননি। কলকাতা হাইকোর্ট বলল যে ঠিক আছে, সিআইএসএফ সঙ্গে নিয়ে তোমরা ওখানে যাও, অ্যারেস্ট করছি। অ্যারেস্ট করার পর তাদের কোনো ইন্টারোগেশন করলো না, কোনো জিজ্ঞাসাবাদ নেই, কোনো তথ্য তারা খুঁজে বার করলেন না। কলকাতা হাইকোর্ট বলল যে আমরা দেখছি যে অবনীভূষণ সিং এবং অশ্বিনী চালাক যারা দশ দিন ধরেছে, চার দিন যদিও চলে গেছে, কোনো প্রোগ্রেস হয়নি, ইনভেস্টিগেশনের কোনো প্রোগ্রেস হয়নি। এবং কলকাতা হাইকোর্ট বলল যে যদিও ঘটনার পর প্রায় এক মাসের ওপর পেরিয়ে গেছে, তবু যারা ইনভেস্টিগেটিং টিম আছে সেই ইনভেস্টিগেটিং টিম করা সত্ত্বেও ইনভেস্টিগেটিং এজেন্সি কোনো কিছু করছে না, কোনো কাউকে আইডেন্টিফাই করছে না। আউটসাইডার যারা বাইরে থেকে এসছে তাদেরকে পর্যন্ত আটকাতে পারেনি। যত আউটসাইডার রয়েছে এখনো তারা রয়েছে, বিভিন্ন ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্প ডিসমেন্টেল করেনি, ভেঙে দেয়নি, এবং সেই ক্যাম্পগুলোতে সিপিএম এর লোকজন কিন্তু সেই ক্যাম্পগুলোতে ভর্তি হয়ে রয়েছে এবং তখনকার পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। কলকাতা হাইকোর্ট কি বলল? কলকাতা হাইকোর্ট বলল, আবার বলল অ্যারেস্ট হয়ে রয়েছে। আমি তো আগে চার দিনের ঘটনা বলেছিলাম, এখন দেড় মাস পরে যখন মামলা শুনছে তখন বলল, তখনও পর্যন্ত তাদের কোনো ইন্টারোগেশন করা হলো না। কারণ কি? সিপিএম এর বড় নেতা, জিজ্ঞেস করাতে যাবে না, কি করে জিজ্ঞেস করবে? বাবা, তখনকার সিপিএম এর দিন ভাবা যায়। তারপর কি হলো? কোর্ট বললো কি শুনুন, আমি একটু ইংরেজিটা পড়ে দিই, তারপর বাংলা করে বলে দেবো। কোর্টের কথা কোর্টকেই জানে, কোর্টই জানুক না, কোর্ট যেন না ভাবে যেন আমি কোনো বলছি। এ তো কোর্টের কথা কোর্টই শুনুক, কোর্টই আবার নতুন করে বিচার করুক। In our view, there is sufficient material on record to show that the local committee of the C P I M party was involved in the incident. The information relating to the members of the local committee and their political bosses, political bosses is very much is very much identity of the, he is, is very much available even to the local police, and therefore there was no reason as to why the investigation agency, which consists of trained, trained police personnel having such experience, and out of them two police officers have already been served in the Central Bureau of Investigation as well as were a part of the National Investigation, but they could not get any breakthrough in the case. কি দাঁড়ালো বাংলায়? কোর্ট বলছে যে যা সাফিসিয়েন্ট মেটেরিয়াল রয়েছে তাতে দেখা যাচ্ছে যে সিপিএম এর যত লোকাল কমিটির মেম্বাররা রয়েছে এই অঞ্চলে, এই ব্লকে, এবং তাদের হাই বসেস, হাই বসেস মানে তখন বুঝতে পারছেন, তখনকার তো হাই বসেস বুদ্ধদেব বাবু হাই বসেস, সাদা ধুতি আর পাঞ্জাবি পরলেই তো আর সাদা হওয়া যায় না, রক্তের দাগে ভর্তি হয়ে রয়েছে সারা সাদা ধুতি আর পাঞ্জাবি। The information relating to members of the local committee and their political bosses is very much available even to the local police. সব জানতো, সব জানতো লোকাল পুলিশ কে করছে, কোত্থেকে ইনস্ট্রাকশন আসছে, কোত্থেকে মাল আসছে, কোত্থেকে বন্দুক আসছে, কে কাজ করতে দিচ্ছে না, কে বলছে চুপ, কে বলছে হ্যাঁ চুপ বলছে। যে ইনভেস্টিগেটিং টিম আছে সেই ইনভেস্টিগেটিং টিমে আগে দুজন অফিসার ছিল, সিবিআই এর অফিসার ছিল, এনআইএ এর অফিসার ছিল, তা সত্ত্বেও কোনো প্রোগ্রেস হয়নি। সিপিএম এর বিরুদ্ধে জিস্ট অফ the matter হচ্ছে, সিপিএম এর বিরুদ্ধে কোন কেউ কোনো কিছু কোনো কেউ পদক্ষেপ নেয়নি, এই তো ব্যাপার, জিস্ট অফ the matter. পরে কি বলছে? We fail to understand, ইংরেজি বলি তবে বাংলা করে বলে দেবো। We fail to understand as why the investigating agency has not been able to lay their hands on the basis of investigation, namely the suspects who belong to the cadre of the C P M party. আমরা এটুকু বুঝতে পারছি না, যারা সাসপেক্ট বেসিক্যালি সিপিএম এর লোকরা যারা বেসিক জায়গায় যারা সাসপেক্ট রয়েছে তাদেরকে কেন ধরা হচ্ছে না, আমরা কিছু বুঝতে পারছি না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কে কে? তখনকার chief justice justice chief justice Patel and justice Asim Roy. তারপরে অনেক বড় জাজমেন্ট, আমি অত যাচ্ছি না, অনেক টাইম লেগে যাবে। কোর্ট কি বললো তারপর? যে আমরা এবার সিবিআই কে বলছি সিবিআই ইনভেস্টিগেশন করুক এবং রাজ্য পুলিশ সিবিআই কে রাজ্য পুলিশ সিবিআই কে সমস্ত কাগজপত্র হ্যান্ড ওভার করুক। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো এই দু হাজার এগারো পর্যন্ত এই নেতাই সিপিএম এর মানুষ, সিপিএম এর কমরেডরা, সিপিএম এর কাডাররা যেভাবে গণহত্যা করেছিল, সেই গণহত্যা কলকাতা হাইকোর্ট বুঝতে পারল যে এই গণহত্যা যখন হয়েছে তদানীন্তনকালের সরকার, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, তারা কাউকে ধরবে না, কাউকে অ্যারেস্ট করবে না। এই পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি গণহত্যা হয়েছে যার সময় যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। ঘটনাচক্রে দেখুন, আমি এমন একজন মানুষ এবং আমি এমন একজন আইনজীবী, ঘটনাচক্রে উনিশশো বিরানব্বই তিরানব্বই সাল থেকে এই পশ্চিম বাংলার মাটিতে যেভাবে সিপিএম এর লোক পুলিশের পুলিশের লোক যেভাবে মানুষগুলোকে খুন করেছে, প্রতিটি কেসই আমাকে মামলা করতে হয়েছে। ঈশ্বরের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে প্রতিটি মামলায় সফলতা পেয়েছে। শুরু হয়েছিল কোন সময়? শুরু হয়েছিল উনিশশো তিরানব্বই সাল। ভিখিরি পাসওয়ান খুন করেছিল হুগলির একজন জুট মিলের শ্রমিককে, সিবিআই হয়েছিল। আজকে কত সাল? দু হাজার চব্বিশ। কত বছর হলো? একত্রিশ বছর। একত্রিশ বছর হয়ে যাওয়ার পরও আজও সিবিআই সেই কেসের ট্রায়াল শেষ করতে পারেনি। তারপরে আসুন আপনি ছোট আঙারিয়া, যে ছোট আঙারিয়ায় পাঁচজন মুসলিম তৃণমূল কংগ্রেসের লোককে ঘরের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে মেরেছিল সিপিএম এর কমরেডরা, সেই মামলাও আমি করেছিলাম। সেই মামলা গেল কোথায়? সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল। সতেরো বছর ধরে কিন্তু আমি মামলা করেছি, সেভেন্টিন ইয়ার্স, দু হাজার এক থেকে দু হাজার ষোলো সতেরো পর্যন্ত আমি কিন্তু মামলা করেছি। সিবিআই তদন্তের আদেশ হয়েছিল কবে? দু হাজার এক সালে। আজ কত সালে আমরা দাঁড়িয়ে আছি? দু হাজার চব্বিশ। তেইশ বছর হয়ে গেল। তেইশ বছরও সিবিআই কিন্তু কোনো ট্রায়াল শেষ করতে পারলো না। কাউকে এখনো পর্যন্ত ট্রায়াল করে কেস বিচার করে দোষীদের কিন্তু জেলে ভরতে পারলো না। তারপরে আসুন রিজানুর রহমান, দু হাজার সাত সাল, যে ছেলেটাকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল, পুলিশের লোক যাতে ইনভলভ ছিল, তাতেও সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল। আজ কত সাল? দু হাজার চব্বিশ। কতদিন গেল? সতেরো বছর। সতেরো বছরেও কিন্তু সিবিআই একটা লোককে জেলে পুরতে পারল না। এরপরে আসুন নেতাই, তেরো বছর হয়ে গেল, আজও পর্যন্ত তাহলে ট্রায়াল শেষ হলো না। তাহলে একত্রিশ, তেইশ, তেরো, কতগুলো বছর কেটে গেছে, সতেরো কতগুলো বছর কেটে গেছে, সিবিআই কিছু করতে পারেনি। আসলে সিবিআই করবে না, সিবিআই আজকে ওপরের বড় দাদা। আমাকে বিচার কেন দিলেন এখনো পর্যন্ত? আমি আমার জীবন এই চারটে মামলার জন্য আমি খরচ করেছি, আমার জীবন দিয়েছি, এ কোনো রাজনৈতিক কথা নয়। কেন হাইকোর্ট আজ স্তব্ধ হয়ে আছে, চুপ করে আছে, কথা বলছে না? তাই জানতে চাই আমি। শুধু মানুষের কথা বলার অধিকারকে কেড়ে নিলেই বিচারপতির বিচার করা হয় না। বিচারপতির বিচার করা সম্পূর্ণ হয় তখন যখন, হ্যাঁ, আর নিজে আর নিজে হাইকোর্টের দয়ায়, হাইকোর্টের রক্ষা কবচে নিজে ছাড়া পশ্চিম বাংলা ঘুরে বেরিয়ে গুন্ডামি করছে। হাইকোর্টের রক্ষা কবচ না থাকলে জেলে ঢুকে বসে থাকতে হবে, জেলে ঢুকতে হতো। কি হবে? এই সংবিধানই বলে দেয় কোন আইন পানিশমেন্ট দিতে পারবে না পারবে। তাহলে এই সংবিধানটা কি? শুধু কি একটা আইনের বই? না, না, এই সংবিধানটা হচ্ছে ভারত, কিচ্ছু করার নেই। এই সত্যটা যে যত তাড়াতাড়ি বুঝে যায় ততটাই অন্য মানুষদের জন্য লক্ষণ, অন্য মানুষের লক্ষণ। কোন I have a right to express, I have a right to express my opinion. How the court can prevent me? ইচ্ছে করে ইংলিশতে বললাম, কেন বললাম আপনারা বুঝে নিন। কি করে আমাকে না শুনে আমার সাংবিধানিক অধিকার আজকে কেড়ে নেওয়া হয়েছে আজ এই মঞ্চে। আমার সাংবিধানিক অধিকার, আমার কথা বলার অধিকার, আমার প্রতিবাদের অধিকার, আমার বর্ষের জন্য দুর্ভাগ্য, ভারতবর্ষের জন্য যেতাম। দেখে নিন কোন রাজনৈতিক দল কোন জায়গায় আছে। দীর্ঘ যুগ পরে আমি বোধহয় এই দিকের মাটিতে এসেছি। আমার রাজনৈতিক জীবনে যখন আমি উনিশশো আটানব্বই যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়, তখন আমি বাঁকুড়ার যখন অবজারভার ছিলাম, বাঁকুড়াতে যখন রাজনীতি করতাম, ঝাড়গ্রাম স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতা চলে যেতাম। তো এই কষ্টের মধ্যে দিয়ে আমরা করেছি।
আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু আমি একটু সরকারের কথা বলতে পারি। সরকার তো আর রাজনীতি করে না, করে কি? সরকার মানুষের কাজ করে। একটু সরকারের কথা বলি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের জন্য রাজ্য সরকার আদিবাসী উন্নয়ন দপ্তর তৈরি করেছে। ছয়টি জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য উন্নয়ন এবং সাংস্কৃতিক পর্ষদ গঠন করা হয়েছে। তপশিলি উপজাতির মধ্যে দারিদ্র সীমার নিচে থাকা ষাট বা ষাটোর্ধ্ব প্রবীণদের প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়। গত সাত বছরে একুশ হাজারেরও বেশি নাম অন্তর্ভুক্ত। নিয়োগে রাজ্যের প্রয়াস, রাজ্য সরকারি চাকরিতে বাইশ শতাংশ পদ তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। এর ফলে সরকারি চাকরিতে তপশিলি জাতিভুক্তদের নিয়োগের হারে আঠারো শতাংশ উন্নতি হয়েছে। একশো দিনের কাজের প্রকল্পে রাজ্য উপকৃত তালিকায় রয়েছেন ছাপ্পান্ন থেকে পয়েন্ট তিপ্পান্ন শতাংশ তপশিলি জাতিভুক্ত মানুষ। আপনি থাকুন কোর্টে, আমরা থাকি ভোটে, এটাই হচ্ছে কথা আমরা বলি। আর ব্রিটিশদের যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল শুধু উনি বলেই দরাজ হবেন না, বাংলার অনেক মানুষের অধিকার কিন্তু কেড়ে যাচ্ছে, চলে যাচ্ছে শুধু উনি ওনার জন্য। বাংলার অনেক মানুষ, বাংলার অনেক তপশিলি জাতি উপজাতি, বাংলার যে তপশিলি মানুষকে যিনি অপমান করেছেন, বীরবাহা হাঁসদার মতো মহিলাকে যিনি অপমান করেছেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব অ্যাক্টকে যিনি ভেঙেছেন।
আমরা নিতাই শহীদ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে শ্রদ্ধেয় প্রণম্য সাংসদ শ্রীযুত কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য, যে উনি সত্যি কিভাবে এক এক দুটা লোক উঠে গিয়ে আমাদের শহীদদেরকে সাংসদ এবং শ্রদ্ধেয় পার্লামেন্টের আমাদের দলের।
আমি দুলালকে, বীরবাহাকে এবং মেদিনীপুরের আপনারা যত নেতা আছে, আমি একটা অনুরোধ জানিয়ে যাব যে আপনারা একটা শনিবার দেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মিটিং রাখুন, আমি আসবো বক্তব্য রাখতে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় কল্যাণ দাকে। আমরা এখন শহীদদেরকে আমাদের সুজয় দা, সুজয় হাজরা সহ আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় কল্যাণ ব্যানার্জি মহোদয়ের হাত দিয়ে, জয়প্রকাশ দার হাত দিয়ে এবং আমাদের আশিস দার হাত দিয়ে আমরা তাদেরকে সম্মানিত করব। তাদের পাশে কাছাকাছি চলে আসবেন, সবটা অ্যারেঞ্জমেন্টটা একটু দেখে নিতে। আমাদের দিনেন্দা আছে এদিকে, আমাদের শহীদদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তিও জানানো আমাদের চলবে। আর অপরদিকে আমাদের এই শহীদ তর্পণের দিনে স্মরণীয় এবং বরণীয় করার জন্য আরও ইতিহাসকে আগামী দিনে ঐতিহাসিক করে রাখার জন্য আমি কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শহীদদেরকে আমরা শহীদদের পরিবারদেরকে আমরা বীরবাহা দাদা গীতালি আদক, হ্যাঁ, তার পরিবারকে আমরা আমাদের সাংসদ মুখ্য সচেতক সম্মানীয় শ্রদ্ধেয় কল্যাণ ব্যানার্জির হাতের মধ্য দিয়ে আমরা সম্মানিত করছি। বীরবাহা এসো। সৌরভ রায়, সৌরভ গোড়াই, নান্টু অধিকারী মহোদয় আপনি আসুন। আমাদের স্মৃতিরক্ষা কমিটির শ্যামানন্দ ঘোড়াই, যে তুমি পাশে থাকো, সহযোগিতা করো। আমাদের আমরা সহযোগিতা করছেন আমাদের সুজয় হাজরা মহোদয়, পশ্চিম মেদিনীপুরের বিশিষ্ট সমাজসেবী। আমরা শ্রীকান্ত মাহাতো, আরতি মণ্ডল, আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মশাই আছে। দেবনাথ এদিকে এসো, হ্যাঁ চিন্ময় দিয়ে এসো, হ্যাঁ আমাদের বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো মহাশয়, ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবু কোথায়? গীতা দাস, হ্যাঁ ও আচ্ছা, পশ্চিম মেদিনীপুরের সভাধিপতি উনি গীতা দাস পরিবার, গীতা দাসকে দিচ্ছেন। এরপরে নির্মল দা আছেন, হ্যাঁ শিলা মণ্ডল, চিন্ময় দিয়ে, হ্যাঁ শিলা মণ্ডল, শিলা মণ্ডল নির্মলদা দিচ্ছেন। হ্যাঁ, পারুল পাত্র, পারুল পাত্র, হ্যাঁ আচ্ছা, দেবনাথ তুমি একটু সামনে এসো। আমরা সভাধিপতি চিন্ময় মারান্ডি মহাশয়া দিচ্ছেন পারুল পাত্র মহাশয়াকে। পারুল পারুল হ্যাঁ, পারুল পাত্রকে সম্মানিত করলেন আমাদের সভাধিপতি চিন্ময় মারান্ডি। হ্যাঁ, প্রতিমাদি, আমাদের পশ্চিম মেদিনীপুরের সভাধিপতি প্রতিমা মাইতি মহাশয়া। আমি দেবনাথকে বলবো মঞ্চের সামনে আসতে। চাপারানী মণ্ডল, চাপারানী মণ্ডল। আচ্ছা, আমাদের ডাক্তারবাবু কোথায়? খগেন্দ্রনাথ মাহাতো। হ্যাঁ, আচ্ছা, কি নাম? না, চাপারানী, কি নাম? চাপারানী মণ্ডল, তাকে সম্মানিত করছেন আমাদের বিধায়ক দেবনাথ হাঁসদা মহাশয়। কাজল ঘোড়াই, হ্যাঁ ঠিক আছে। চাপারানী মণ্ডল, না চাপারানী মণ্ডল, কাজল ঘোড়াই।